মিলি মামুনরা সকাল সকালে চলে যাবে, তো আমি একটু ভারী নাস্তার আয়োজন আজকে করছি এজন্য। আর আমার বাগানটা দেখেন ফুলে ফুলে একদম ভরে গেছে, শীতের মধ্যে বসন্তের আগমন আমার বারান্দায়। খাবার দাবার চলে আসছে, কি কি খাবার আসছে?
আমার
এটা হচ্ছে চিকেন পপকর্ন, এটা হচ্ছে চিকেন ফ্রাই।
অনেক কালারিং পানি বানাইছি, আপনাদেরকে বলে দিব। হ্যাঁ, কি কালারের?
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়েলো কালারের, পার্পল কালারের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল আমার ডিউটি শুরু হয়ে গেছে, কারণ আজকে থেকে রিহানের স্কুল খোলা, মানে খুলে গেল শীতের ছুটির পরে আজকে তার প্রথম স্কুল। তো আমি একটু খিচুড়ি রান্না করব কালকে রাতের, এই যে গরুর মাংস একটু আছে, তো তা দিয়ে খিচুড়িটা রান্না করে ফেলবো। সবার জন্যই করব যাতে সকালের ব্রেকফাস্টটা হয়ে যায়, প্লাস রিহানের টিফিন হয়ে যায়। রিহান খাবে দুধ আর রুটি, তো আমি রুটি আর দুধ রেডি করলাম। তো এই দুধটা খায় সে ঘন করে গুলে, সামান্য একটু পানি দিয়ে আমি ঘন করে দুধটা গুলে দিচ্ছি দেখেন। তো এটা সে খেয়ে যাবে আর হালকা পাতলা টিফিন একটু নিয়ে যাবে, এভাবে করে সকালের নাস্তাটা সে খায়। তো রিহানকে বিদায় দেওয়ার পরে আমি মিলি মামুন ওদের জন্য নাস্তা রেডি করলাম, কারণ ওরা এখনই চলে যাবে, মানে ওদের একটা কাজ আছে, মিলি একটা কাজে আসছে, অফিসিয়াল কাজ, কি যেন সার্টিফিকেট তুলবে না কি যেন একটা কাজ। তো যাই হোক, তো আমি ওদের নাস্তা টাস্তা রেডি করলাম, ওরা চলে যাবে এখনই। নাস্তা টাস্তা করে ওই মানে সরকারি অফিসে যেতে হবে এই কাজের জন্য। সকাল সকাল মিষ্টি রোদ, হালকা কুয়াশা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা। আর দেখেন আমার প্ল্যান্টার একদম ভরে গেছে ফুলে ফুলে, তো ফুলে ফুলে একেবারে একাকার, মনে হচ্ছে বসন্ত চলে আসছে আমার বারান্দার মধ্যে। এত সুন্দর লাগতেছে, মনটা ভালো করে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। সকাল সকাল ছাদ ঢালাই দিচ্ছে, কি যে একটা শব্দ বলার মতো না। সব লাগায় টাগায় রাখতে হচ্ছে, রুম টুম মোটামুটি গোছাইতেছি, কারণ এখন হেল্পিং হ্যান্ড আসছে, এগুলো একটু মানে ঘর মোছা হবে। আর আমাদের মেহমান চলে গেছে, তো মেহমান চলে যাবে ভাবি নাই, হঠাৎ করে ওরা এসে ওদের মানে কাজে আসছে, এসে চলে গেছে। সকালে নাস্তাটা করেই ওরা চলে গেল। আর আমিও রান্না বান্না এখন শুরু করলাম মাত্র। রিহান আবার স্কুলে গেছে, তো আমরা একটু দেখি রান্না বান্না আজকে কি করতেছি। রান্নাই থাকতেছে আজকে স্পেশাল ঘন ডাল। তো এই যে ডালের মধ্যে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, মানে ডালটা ওই যে ফুটানোর সময় কাঁচামরিচটা দিলে, সিদ্ধ করার সময় না, সিদ্ধ করার সময় দিলে ফ্লেভারটা পাওয়া যায় না। তো ফুটানোর সময় ডালের মধ্যে কাঁচামরিচটা দিতে হয়। শুটকি রান্না করতেছি কড়াই ভরে, কারণ শুটকিটা সবারই খুব বেশি প্রিয়। আজকে রান্না করব ডিম।
দেখেন তো ডিম সিদ্ধ ডিম সবার জন্যই সিদ্ধ ডিম। আজকে আমি আর ভাজা ভাজির ঝামেলা যাচ্ছি না, সিদ্ধ ডিম রান্না করতেছি। তো সিদ্ধ ডিমটা রান্না করতেছি কি দেখেন, এই যে বেগুন দিয়ে, তো বেগুনের ভাজি হবে। তো বেগুনগুলো চিকন চিকন করে কেটে নেওয়া, বেগুনগুলো ভাজি করবো আর জাস্ট ডিমগুলো শুধু ভেজে নেব। খুব শর্টকাটে একটা রান্না হবে। ধনে পাতা দেখেন অনেকগুলো ধনে পাতা, ধনে পাতাটা এখন ডালে দিয়ে দিব। তো হেল্পিং হ্যান্ডে যে রুটি বানায় দিয়ে যায়, রুটিগুলো আমরা এভাবে করে হালকা সেকে রাখে, আর এটা আমরা ফ্রিজে, নর্মাল ফ্রিজে স্টোর করে রাখি। তো ডিমগুলো ভেজে নেব একদম কম তেলে, বেশি তেলে ভাজলে ডিমের কালারটা সুন্দর আসে না। বেগুনটা আমি ভেজে নিচ্ছি, বেগুন ভাজা হবে আর ডিমটা জাস্ট শুধু লবণ হলুদ দিয়ে ভেজে নেব, মানে ওই বেগুন ভাজির মধ্যে দিয়ে। তো এটা একটা স্পেশাল রান্না, আমি জামালপুরে দেখেছি, রুমা ভাবির কাছ থেকে রেসিপিও শুনে আসছি। আমি আজকে এটা আমি ট্রাই করব, তো দেখি কেমন লাগে খেতে। রিহান স্কুল থেকে আসলো আর এখন খাবে সে খিচুড়ি, ভাত খাবে না। তো সকালের আপডেটটা একটু বলি, খিচুড়ি তাকে দিতে পারি নাই আমি শেষ পর্যন্ত, কারণ খিচুড়ি মানে হয়ে গেছিলো প্রায়, আর একটু বাকি ছিল, তো পাঁচ মিনিটের জন্য ও মিস করে গেছে। এখন সে খিচুড়ি দিয়ে ডিম ভাজি দিয়ে লাঞ্চ করবে, আর তখন তাকে আমি অন্য টিফিন দিয়ে দিছি। এখন কি করার, অনেক সময় যে চাইলেও দেখা যায় প্ল্যান মাফিক সব কিছু হয় না, একটু সময়ের জন্য মিস করে গেছি। তাওয়াটা মাজবো, কিন্তু এই যে সামান্য একটু তেল আছে, ভাবতেছি তেল সহ মাজবো না, মাজতেও ঝামেলা, একটু টিস্যু দিয়ে মুছে মাজলে এটা সুবিধা হয়। আর আমি এই টিস্যুটা এমনিতেও ফেলে দিতাম। সো দেখেন তাওয়াটি এমনিতে ক্লিন হয়ে গেছে, জাস্ট একটু সাবান দিয়ে মাজলে হয়ে যাবে, তেল সহ মাজলে ঝামেলা বেশি।
খাওয়াবা।
না, তুমি যেতে তা নাই।
তুমি এটা খেতে চাও নাই, তুমি খিচুড়ি খেতে চেয়েছো।
খেতে আমার তরকারি লাগবে, এটা দিয়ে খিচুড়ি খাবো। এই তো বেগুন তুলে দিবা আমার হাতে।
হ্যাঁ, হাতে কেন, খিচুড়ির মধ্যে দেই খাও।
ওটাই তো হাত দিয়ে নিয়ে
তুমি নিয়ে আসো, তোমার প্লেট নিয়ে আসো, আর এটা দিয়ে তোমাকে ভাত খাওয়াবো। টেবিলে উঠে বসে আছে সে। এই আপু, আপু হয়েছো? হুম,
দাও, এক নলা খায় দেখতেই হবে আমার।
না, দিবই না।
এক নলা পরিমাণে দাও।
এই পুলাটাই আমার, পুলা দিনটাই আমার।
আমি পুরো ডিমটাই কিন্তু আমার, ওকে? এই পুরো ডিমটাই আমার নয়, এই পুরো ডিমটাই আমার, ওকে? এই পুরো সবগুলা ডিম আমি খাবো। তোমার তিনটা না, আমার দুইটা। আমার এই দুইটা।
মা বেগুন দাও আরো বেশি করে, ভালো খাইতে।
ভালো খাইতে।
এটা কেটে দাও, বেশি করে দাও।
দেখো আমি এটা কি বানাইছি, এই যে
কি বানাইছো বাবা? কি বানাচ্ছ?
ওই যে এটা ক্যাপ না, ক্যাপ, হ্যাঁ টুপি,
কেক? ক্যাপ? টুপি?
হুম
ক্যাপ মানে টুপি, সেটাও তুমি জানো?
হুম
আর রায়ান প্লেটও নাই, সে আটা নিয়ে প্রায় সময় জিদ জিদ করে, মানে যখনই রুটি বানাতে হবে তখনই ওকে আটা দিতে হবে, না হলে ওই যে আমাদের হেল্পিং হ্যান্ড ওর সাথে খুব তার লাগালাগি হয় যে কেন তুমি আমার জন্য আটা রাখো নাই। তো খুব অভিমান রাগ, পরে আজকে ওর জন্য রাখছে। কি বানাইতেছ?
মানুষ,
হাই হাই, মানুষ মানুষকে মানুষ বানাইতে পারে নাকি? মানুষ তো বানায় আল্লাহ।
এই যে এটা দিয়ে আর ক্যাপটা পলাই দিলাম।
স্কেয়ারক্রো, কাকতারুয়া,
না মানুষ বানাইছি এটারে টুপি পরা মানুষ।
এই যে মানুষ না, ক্যাসপার ভূত। এই যে একটা লেজ আছে ক্যাসপার ভূতের, যে এরকম একটা এরকম
এটা লেহ না, এটা পা, এটা লেহ না, এটা যা কাপড়,
লেজ থাকে, ক্যাসপার ভূতের মতো হয়েছে।
এটা লেহ না, এটা
আর কি সাজ পোশাক, হ্যাঁ একটা রম্পার পরবে, তারপর মাথার মধ্যে কি বাঁধবে।
এটা পা।
আর টুইটি, এই টুইটিটা যে কালকে আনছে, টুইটিটা খুবই পছন্দ হয়েছে না?
হুম
কে আনছে?
মিলি ফুপি আর মিলি ফুপি আর মামুন ফুপা।
Thank you বলছো,
Thank you মিলি ফুপি আর মামুন ফুপা।
সরাসরি বলো নাই।
সরাসরি বলি নাই।
আজকে বাইরে বিকাল হতে না হতে বাইরে খুব কুয়াশা, ঠান্ডা, অনেক ঠান্ডা। তো শৈত্যপ্রবাহ মনে হয় আবার শুরু হতে যাচ্ছে ঠান্ডার মধ্যে।
আম্মু দেখো নদী।
রুটি তো বিছানায় কাপড় চোপড় মানে এগুলো আধা ভেজা আধা শুকনা, কোনো রকম একটু মেলছি, এগুলো এখন গোছাবো সব ঘর দোর।
হুম
এমন শীত, পরে কম্বল বের করছি, এত ঠান্ডা হুট করে পড়ছে, অনেক ঠান্ডা লাগতেছে। তো ঘর দোর এলোমেলো এখন গোছাইতে হবে। মানে শীতে কাপড় চোপড়ও মানে শুকনা কাপড় চোপড়ও মনে হয় যে কুয়াশায় ভেজা ভেজা হয়ে গেছে। গোছাও রায়ান, তোমার কাপড়টা ভাঁজ করো তো রায়ান।
আমি আজকে ভাত করবো না, আমি হাবাতা গান ভাত করতে পারি।
হ্যাঁ
আমি হাবাতা গান ভাত করতে পারি।
এখন ফাঁকিবাজি শুরু হয়েছে।
না?
আমার তো একটাই কাপড়, যদি একটা কাপড় থাকে তাহলে আমি ভাঁজ করবো না।
দেখছেন মাঝে মাঝে যে এরকম করে, আবার নিজেই তখন বলে কি কেন আমার কাপড় তুমি ভাঁজ করছো, তোমার কাপড় তুমি ভাঁজ করবা, আমার কাপড় আমি ভাঁজ করবো। আবার আজকে মন চাচ্ছে না আটা নিয়ে, ঠান্ডা লাগতেছে, কম্বলে ঢুকো। মাথায় সারাটা দিন এরকম করে বেঁধে ঘুরে। রিহানার বাবা আসছে, আর আমাদের কফি শেষ হয়ে গেছিলো, তো এই কয়টা দিন আমরা কফি টফি খাই নাই। আর রিহানার বাবা আনছে আজকে কফি, আবার কফি টাইম শুরু হবে আমাদের। তো এখন বাজে রাত, দেখেন কয়টা বাজে, রাত দশটা বিশ। আর এখন খাবার দাবারে যে দিব, বাচ্চাদের খাবার দিব। রিহান পুরো সন্ধ্যাটা ঘুমাইলো বেচারা, ঘুমায় টুমায় উঠে এখন পড়াশোনা করছিল আগেই, পড়াশোনা করেই ঘুমাইছে। এই যে দেখেন এখন বিছানায় সে ঘুম থেকে উঠছে, খাওয়া দাওয়া করবে এখন। রায়ান তোমার তো খিদাই নাই, তুমি একটু আগে নুডলস খাইলা।
ভাইয়া হ্যাঁ নুডলস, হ্যাঁ একটু পরে বাবা ভাত খাবো একটু পরে।
মা ভাত আজকে কি কি সব রান্না হয়েছে ভুলে গেছি।
ওই যে বেগুনের তরকারিটা দিয়ে
ওটা তরকারি না, তরকারি ছাড়া সম্ভবই না কোনো কিছু।
ভাজি
তরকারি দিয়ে বানানো হয়েছে।
শুটকি মনে হয় খাইতে হবে।
খাইও, শুটকিটা ভালো হয়েছে কিন্তু। খাইয়ে দেখো তোমার বাবা ফেভারিট।
যদি এটা ছোট মাছ, এটা যদি ছোট মাছের শুটকি হয় তাহলে খাবো না।
শুটকিটা দিব না, শুধু তরকারিটা খাবা, সবজিটা খাবা। খাবার দাবার চলে আসছে। কি কি খাবার আসছে?
আমার
এটা হচ্ছে চিকেন পপকর্ন, এটা হচ্ছে চিকেন ফ্রাই চার পিস, আর এটা হচ্ছে চিকেন ফ্রাই দুই পিস।
আমি
কেএফসিটা আসছে।
হ্যাঁ,
ও এই যে chicken fry, chicken popcorn, কপকর্ন, Ryan বলে কপকর্ন।
আমি আমি চিকেন খাইতে খাবো। কখন এটা চিকেন কখন?
আর এটা কি?
হুম,
এটা হচ্ছে চিকেন ফ্রাই, এটা দুই পিস, এটা চার পিস
ও
এগুলো এত গরম গরম কেন সস? হ্যাঁ
হবে।
গরম গরম ওই যে চিকেনের সাথে দিছে তার জন্য গরম গরম। তুমি না বার্গার না কি বলে অর্ডার দিছো? ও তোমার বার্গার তো এই যে এইখানে না,
হুম, আমি বাগানে আমি খুঁজে পাই।
কেএফসি বার্গার খুলে দেখো একটু। চিকেন ফ্রাই তো দেখলামই, বার্গারটা একটু খুলে দেখো। কি বার্গার এটা? জিঙ্গার বার্গার?
আমি তোকে
জিঙ্গারটাই ভালো।
ওয়াও।
এটা আমি খাবো।
হুম, খাবা।
এটা
হুম, কোনটা খাবা? যেটা খাবা খাও।
গার্ডেনের পপকর্ন।
কিন্তু আমি সায়েন্টিস্ট বানাইছিলাম, কালারিং পানি বানাইছিলাম, দুই দুই ধরনের কালারিং পানি বানাইছিলাম। আমাদেরকে বলে দিব। হ্যাঁ, কি কালারের?
হ্যাঁ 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 হ্যাঁ,
ইয়েলো কালারের, পার্পল কালারের।
তাই।
হ্যাঁ, ইয়েলো আর পার্পল।
না, সব কিছু ঢালো।
হাতি না।
রিহানকে রাতে ডিনার করতেছ চিকেন দে,
হ্যাঁ, ডিনার করতেছে।
আর তুমি
আমি তো চিকেন ফ্রাই দিয়ে ভাতই খাবো।
চিকেন ফ্রাইতে ভাত। আজব একটা বাচ্চা।
মা, রান্না রান্না চিকেন ফ্রাই খাই ফেলছে, রান্না আর কোনো চিকেন ফ্রাই নাই।
না, আমি আলাদা একটাই খাইছিলাম।
আব্বু গেছিল বাজারে, তো নিয়ে আসছে দেখেন ফ্রুটস। ফ্রুটস শেষ হয়ে গেছে, বড়ই, এই যে এটা হলো
আপনারা দেখেন, আপনারা একটা জিনিস দেখেন,
দেশি বড়ইয়ের মতো দেখতে কিছুটা, বাট দেশি বড়ই না।
আপনারা দেখেন একটা জিনিস, এটা তো কালো বেগুনি কালারটা না, আর হলুদ কালারটা জমে গেছে, দেখছো ফিটে মনে লাগছিলাম।
এদের এর কাজ কারবারগুলো দেখেন, পানির মধ্যে দিছে, দিয়ে এটা আবার সে করছে কি ডিপে রাখছে, ডিপ ফ্রিজে রাখার জন্য। এটা পুরো বরফ হয়ে গেছে, তো এটা একটু বের করে করে দেখে আবার রাখি। এটা হলুদ হচ্ছে কেমনে?
এটা আমি টিস্যু দিয়ে বানাইছিলাম হলুদ, এটা আমি এক্সপেরিমেন্ট করছিলাম।
এক্সপেরিমেন্ট করছে সায়েন্টিস্ট।
সত্যি সত্যি বেগুনি কালার করছে আর হলুদ কালার করছে, জানো।
বাইরে থেকে এসে আব্বু আবার ওই চিকেন ফ্রাই, বার্গার এগুলো অর্ডার করছে বাচ্চাদের জন্য। তো বাচ্চারা খুব খুশি, ভাত টাত খাওয়া বাদ দিয়ে তো ওরা ওগুলোই খাচ্ছে। শাক আনছে, আপনারা দেখতেছেন যে লাল শাক, কলমি শাক। তো এই টুকিটাকি বাজারগুলো যে আব্বু যমুনার গেট থেকে করে নিয়ে আসছে, ফলও শেষ হয়ে গেছে। তো এগুলোই আমি এখন গোছাবো, খাবার দাবারও দেবো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার ইন্সপিরেশন বাড়ানোর জন্যেই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটা প্রেস করে দিবেন, নোটিফিকেশান পাবেন তাহলে আপনারা একটু। তো আজকের মতো এ পর্যন্তই। লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। রায়ান একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো বাবা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।